আসসালামু আলাইকুম বরাবরের মতো আজকে আর একটি ভিডিও আজকে টপি হচ্ছে কোন খাবার হজম হতে কত সময় লাগে পানি শূন্য মিনিট তরমুজ বিশ মিনিট কমলা ত্রিশ মিনিট আঙ্গুর ত্রিশ মিনিট কলা পঁয়ত্রিশ মিনিট আপেল চল্লিশ মিনিট ফুলকপি পঁয়তাল্লিশ মিনিট মাছ পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট গাজর পঞ্চাশ মিনিট দুধ একশো বিশ মিনিট কাঁকড়া তিনশো ষাট মিনিট এই সমস্ত খাবার খাওয়ার পর হজম হতে এই সময়টুকু লাগে আশা করি এই ভিডিওর মাধ্যমে হজম সম্পর্কে ধারণা পেতে এই ভিডিওটি আপনাদেরকে অনেক সহায়তা করবে থ্যাংকস ফর ওয়াচিং